হ্যালো হাসি প্রিয়, আজকে আমার রক্ত নিল, মানে ছুঁচটা ঢুকালো আর বের করে নিল। আমার বাবা ঠাম্মা ধরেছিল।
খুব লেগেছে বাবা? হ্যালো হাসিপ্রিয়, তোমরা বেশ কয়েকদিন ধরে বলছিলে যে ডেপো ছেলেকে সঙ্গে নিয়ে কেন আমি দুর্গাপূজার প্যান্ডেলগুলো ভিজিট করছি না বা ঘুরছি না কেন। হ্যাঁ, তো সত্যি কথা বলতে আমরা তো হাসি শেয়ার করতে আসি, তো সেখানে দুঃখ শেয়ার করাটা মনে হলো যে না, কেন দুঃখ শেয়ার করতে যাব বা কিরকম একটা মনে হলো, ওই জন্য আর শেয়ার করিনি। কিন্তু এখন ও একটু সুস্থ। হ্যাঁ, তো বলে রাখা ভালো যে কি হয়েছিল। সত্যি কথা বলতে আমরা যেরকম ঘুমোই সেরকমই ঘুমাচ্ছিলাম। তো রাত্রেবেলা সাডেনলি একদিন উসখুস খুসখুস করছিল, যে অস্বস্তি হচ্ছিল, ঘুমোচ্ছিল না। তো হঠাৎ করে না চোখ মুখটা কিরকম উল্টে যায় এবং খুব হ্যাঁ হ্যাঁ, কিরকম কিরকম বাজে একটা পরিস্থিতি, মানে দেখে ভয় লেগে গেছিল।
উল্টে গেছিল।
হ্যাঁ, মানে কি জানি না কি হয়েছিল, তবে আমি ইনস্ট্যান্ট সেই মুহূর্তে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো নিয়ে গিয়ে সেখান থেকে আবার রেফার করা হয় আমাদের মেন হাসপাতালে। মানে বিশাল একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছিলাম। এখন একটু সুস্থ আছে, একটু না অনেকটাই সুস্থ হয়ে গেছে। ওই কারণে হয়ে উঠছিল না যে ওকে নিয়ে ঠাকুর দেখবো বা ঘুরবো। মানে এবার এটা তো আমাদের কাজের মধ্যেই পড়ে, তো কাজটা কাজের মতো করছিলাম, আমি একা একা করছিলাম। তো সেই জায়গা থেকে ও রেস্ট করছিল বা ওকে ওর ঠাকুমা ঠাকুমা সবাই মিলেই কেয়ার করা হচ্ছে। তো যাই হোক, ও এখন ঠিকঠাক আছে, সুস্থ আছে। আজকে রক্ত নিয়েছে, ওটাই বলছিল যে রক্তটা খুব নিয়েছে যখন খুব ভয় পাচ্ছিল, বাবা ঠাকুমা সবাই ধরেছিল। তাই তো বাবা, এখন ঠিক লাগছে তো সোনা? একটু তুমি শুয়ে থাকো।
যখন মানে সুচটা ঢুকিয়েছে কি লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার ঠিক হয়ে যাবে তো বাবা। তো যাই হোক, আপনাদেরকে শারদীয়ার শুভেচ্ছা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রার্থনা করুন ডেপো যাতে ভালো থাকে, সুস্থ থাকে। ব্যাস এইটুকুই তো চাওয়া আমার, আর কিছু চাওয়া নয়। তো যাই হোক, আজকের মতো টাটা। এই আপডেটটা দেওয়ার মনে হয়েছিল যে আপনাদের দিই এই আপডেটটা, তো দিলাম। আপনাদের পুজো ভালো কাটুক, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা আমাদের তরফ থেকে। তাই তো বাবা? শুভ শারদীয়া বলে দাও।
শুভ শারদিয়া।
আপনাদের
আপনাদের শুভেচ্ছা।
<laughs> শুভেচ্ছা না, আপনাদের পুজোটা ভালো কাটুক।
আপনাদের পুজোটা ভালো কাটুক।
পুজো তা
পুজো তা হয়ে গেছে।
সোনা বাচ্চা, টাটা।